বাইরে যাওয়ার জন্য নারীরা সাধারণত তাদের পোশাক, চুলের স্টাইল এবং মেকআপের মাধ্যমে নিজেদের সুন্দর ও পরিপাটি করে উপস্থাপন করতে চান। এটি তাদের আত্মবিশ্বাস বাড়াতেও সাহায্য করে। মানুষের ভেতরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যেরই যত্ন নিতে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরায় যাত্রা শুরু করেছে লেডিস বিউটি কেয়ার। সোমবার বিশ অক্টোবর ইছাপুরা চৌরাস্তা সংলগ্ন বটতলায় অবস্থিত একটি ভবনের দ্বিতীয় তলায় শুরু হয়েছে প্রতিষ্ঠানটির কার্যক্রম। প্রতিষ্ঠানের কর্ণধার লুবনা আক্তার রিয়া বলেন, কমার্শিয়াল প্লেসে ফুল বিউটি কেয়ার রেঞ্জ নিয়ে শুরু করেছি। তাদের এখানে যে সেবাগুলো আপনারা পাবেন, ড্যামেজ হেয়ার রিপেয়ার, এর জন্য hair treatment, nanoplastia, botox treatment, Belgian keratin, omega treatment, hair colour যেমন highlight, base colour, fashion colour, ombre colour.
ওকে, এটা মূলত এটার নাম হাইড্রা মেশিন। এটা একটা হাইড্রা ফেসিয়াল বলে, এটা সবাই এখন জানে, এটা অনেক পপুলার বর্তমানে, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় এটা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি একটা স্কিন কেয়ার ট্রিটমেন্ট। হ্যাঁ, এটা মূলত ডাক্তারি ট্রিটমেন্টও বলে, অনেক বড় বড় হসপিটালে ডাক্তাররা ওটা ইউজ করে। আর এই ফেসিয়ালটার কার্যকারিতা হচ্ছে যাদের স্কিনে রিঙ্কেল আছে, পোর্স আছে, ব্রণ আছে, স্কিনে অনেক দাগ আছে, সেসব স্কিনকে এটা রিপেয়ার করে। হ্যাঁ, আর রিপেয়ার করার জন্য এটা না যে অনেক আপুরাই যারা আছেন যে ছয় মাসে তিন মাসে একটা ফেসিয়াল করে, ওইভাবে করলে আসলে এটা কোনো কাজে দিবে না। এটা যেহেতু একটা ট্রিটমেন্ট, এটাকে আপনার একটা সেকশন অনুযায়ী করতে হবে। প্রতি মাসে প্রতি মাসে আপনি যখন লাগাতার ছয় মাস করবেন তখন কি আপনি একটা বেনিফিট ডেফিনেটলি পাবেন, এটা আমরা গ্যারান্টি দিব। আপনার পোর্স রিমুভ হবে, আপনার কালচে দাগটা যাবে, আপনার ব্রণ যাবে, সব কিছু ইনশাল্লাহ চলে যাবে যদি আপনি এটা প্রতি মান্থলি রেগুলার করে যান। ভাইয়া, এটা হচ্ছে শ্যাম্পু বেড, মানে আমরা যে হেয়ারের কাজগুলো করি হেয়ার ওয়াশের জন্য এই স্পেশাল বেডটা, I mean ক্লায়েন্টের যাতে কষ্ট না হয় সেটার জন্য এই বেডটা রাখা।
লুবনা আক্তার রিয়া জানান, আমাদের এখানে নতুন কিছু যুক্ত হচ্ছে, যেমন এয়ার ব্রাশ মেকআপ। এছাড়া বিউটি কেয়ারে ফেসিয়াল, ম্যানিকিউর ও পেডিকিউরের পাশাপাশি যুক্ত হচ্ছে অথেন্টিক সার্ভিস। তাতে থাকবে নেল এক্সটেনশন ও হেয়ার এক্সটেনশন। এছাড়া লেডিস বিউটি কেয়ারে অভিজ্ঞ ও দক্ষ বিউটিশিয়ানের মাধ্যমে বউ সাজ, পার্টি সাজ, মেহেদি পরানো, milk shining hair rebonding, keratin hair rebonding, black shining rebonding, volume hair rebonding, L'Oreal hair rebonding, আরও অনেক ধরনের মানসম্মত আধুনিক রূপচর্চার সার্ভিস থাকবে।
আমার যেটুকু ধারণা, আমি কাউকে ছোট করছি না, যেটা আমার মনে হয়েছে যে গ্রামে আসলে হয়তো এখন পর্যন্ত এই আপডেট সার্ভিসগুলো আসেনি, যেটা আমি এটা দেওয়ার আগে কিছুটা হলেও জানতে পেরেছি আর কি। হ্যাঁ, তো সেখানে আমি দেখেছি যে হেয়ার কাটে এখনও আপডেট কিছু কাট যেগুলো আছে আমাদের বাটারফ্লাই, ওলফ কাট, এসব কাটগুলো এখানে নেই। সো এগুলো আমি ট্রাই করব। ফেসিয়ালে কিছু আছে, যেমন একটু আগে আপু একজন আপু আসলো, উনি বলতেছে যে হাইড্রা ফেসিয়াল নাকি এরিয়াতে নেই, তো আমি প্রিমিয়াম হাইড্রাটা এনেছি, আমার হাইড্রা ফেসিয়াল আছে। তারপর হেয়ারের ক্ষেত্রে বলবো যে হেয়ারে আমি রিবন্ডিং এখানে দেখেছি, মানে খুব একটা যাই হোক, তো হেয়ারের কিছু রিবন্ডিং এর আপডেট ব্যাপার আছে, যেমন বর্তমানে চলছে বোটক্স ট্রিটমেন্ট, যেটা আমাদের কালার চুল ড্যামেজ চুলগুলো যেটা রিপেয়ার করে, সেটা অনেকেই হয়তো বুঝে না যারা আছে, হ্যাঁ, যে নর্মাল রিবন্ডিংটা করে দিচ্ছে, আমি অনেক ফলো করেছি। তো এটা কিন্তু বর্তমানে বোটক্স দিয়ে চুলটা রিপেয়ার হয়, লাইক স্ট্রেটও হয়, রিবন্ডিংও হয়। হ্যাঁ, তো এইসব কিছু ব্যাপার। তারপর হচ্ছে ওয়ান টাইম মানে লাইক আপনার পনেরো দিন এক মাসের যে ট্রিটমেন্টগুলো, সেগুলো হচ্ছে যেমন ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট বর্তমানে খুবই পপুলার, এটা হচ্ছে বর্তমানে ইন্ডিয়াতে বেশি পপুলার এখনও, আমাদের বাংলাদেশে খুবই কম। ঢাকাতে হচ্ছে আপনার গুলশান বনানীতে অ্যাভেলেবেল আছে, আমার খিলগাঁতে আছে, আমি এনেছি। আমি আসলে সবসময় একটু ট্রাই করি, মানে আমার ঢাকাতেও হচ্ছে আমার যেসব ক্লায়েন্ট প্লাস আমার হচ্ছে পেজ আছে, সবাই জানে আমি রিজনেবল প্রাইসের মধ্যে আমি এনাফ বেটার দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট। তারপরে হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ইন্ডিয়া, থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আনাই, আমার লোক আছে। আর আমার যেসব সার্ভিসগুলো হচ্ছে, যেমন আপনাকে হেয়ার কাট বললাম, আপনার আপডেট কিছু হেয়ার কাট, আর হেয়ার ট্রিটমেন্টের মধ্যে হচ্ছে বোটক্স, ওমেগা, তারপর হচ্ছে আপনার যে ন্যানোপ্লাস্টিয়া যেটা আমাদের ড্যামেজ হেয়ার রিপেয়ার করে, ফেসিয়াল, হাইড্রা ফেসিয়াল, স্পেশাল কিছু ফেসিয়াল, ইন্ডিয়ান ফেসিয়াল যেগুলো লোটাস ব্র্যান্ড অনেকেই চিনে, সেই ফেসিয়ালগুলো আমার এখানে আছে। এছাড়াও হচ্ছে বিভিন্ন পেডিকিউর ম্যানিকিউর হচ্ছে, নর্মাল পেডিকিউর ম্যানিকিউরটা অনেক জায়গায় করে, আমার এখানে হচ্ছে ক্রিস্টাল পেডিকিউর ম্যানিকিউর, তারপর হচ্ছে আপনার প্যারাফিন পেডিকিউর ম্যানিকিউর, সব আপডেট। মানে আমি একটু চেষ্টা করি, গ্রামে হয়েছে তো কি হয়েছে, আমাকে অনেকেই বলেছে যে এত পপুলার করে দেওয়ার কি আছে, আমি বলছি একটু ডিফারেন্ট না করলে আসলে কি হবে। তো অবশ্যই মানে লোকেশনটা যেমন, মানে আউটলুকটা যেমন ডিফারেন্ট লাগবে, সার্ভিসগুলো আমি ডিফারেন্ট দেবো ইনশাল্লাহ। এটা যারা যখন আপুরা আসবে অবশ্যই বুঝতে পারবে। যেমন এই হেয়ারটা ড্যামেজ, এই হেয়ারে যেটা সেটা করলেই হবে না, ওনার হেয়ারটা প্রথমে হচ্ছে একটা ট্রিটমেন্ট দিয়ে রিপেয়ার করতে হবে, দেন উনি চাইলে হচ্ছে রিবন্ডিং বা যেটা এনিথিং করতে পারবে। তো that's it. আমি আসলে যেটাই বলবো, আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে রিজনেবল প্রাইসের মধ্যে অথেন্টিক প্রোডাক্ট এবং ডেফিনেটলি অভিজ্ঞ বিউটিশিয়ান। আমার এক একজন বিউটিশিয়ান হচ্ছে দশ বারো বছরের এক্সপিরিয়েন্স, এদের দিয়ে আমি কাজ করাই। আর আমি নিজে আজকে সতেরো বছর যাবৎ কাজ করি, আমাকে দেখলে অনেকে বুঝে না, তো চেষ্টা করি আর কি আপডেট কিছু দেওয়ার। কোথা থেকে পেলাম তো না, আসলে অবশ্যই আমি কোর্স করেছি। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যান্সি, ফ্যান্সি ব্র্যান্ড, এটা সবাই জানে, যারা এই সেক্টরে আছে আর কি তারা সবাই জানে ফ্যান্সি। তো এটা হচ্ছে আমার স্পেশাল হেয়ারের উপরে, যেটা আমি একটু আগে আপনাকে বলেছিলাম, আপডেট হেয়ারের যে সার্ভিসগুলো, সেটার হচ্ছে আপনার হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার রিবন্ডিংয়ের একটা সার্টিফিকেট। আর এটা হচ্ছে হেয়ার কালারের ছিল। হ্যাঁ, উনি হচ্ছেন একজন ইন্ডিয়ার ইন্ডিয়ার দক্ষ ট্রেনার আর কি, এটাও ফ্যান্সি থেকে করা। আর এটা হচ্ছে আমার গভর্নমেন্ট সার্টিফিকেট, উপরে যেটা দেখতে পাচ্ছেন, মানে একটা সময় আমার বাইরে যাওয়ার প্ল্যান ছিল, that's why আমার করা আর কি। আর একদম ফার্স্ট উপরে যেটা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার ফার্স্ট ক্যারিয়ারে, যখন আমি দুই হাজার নয় সালে কাজ শুরু করেছি। এটা একটা পার্লার ছিল যাত্রাবাড়িতে, ওইটা হচ্ছে আমার ফার্স্ট সার্টিফিকেট। তো এরপর আমি আর বেশি ছোটোখাটো কোর্স করেছি, সেগুলো সার্টিফিকেট আমার আছে, এখন আমি ওইভাবে প্রিন্ট করাইনি, সময় পাইনি আসলে। এগুলো ইনশাল্লাহ আমি এখানে দিব, সমস্যা নেই।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন উপলক্ষে প্রতিষ্ঠানটিতে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়।